ভিউয়ার্স, জুটি বেঁধে নতুন গান গেয়েছেন সঙ্গীত শিল্পী ইমরান মাহমুদুল ও হুমায়রা ঈশিকা। গানের শিরোনাম পারবো না তোমাকে ছাড়তে। এই গানে মডেল হয়েছেন সঙ্গীত তারকা ইমরান ও অভিনেত্রী কেয়া পায়েল। গানটির টিজারে ধরা পড়েছিল তাদের রসায়ন। এবার গানটির পুরো মিউজিক ভিডিও প্রকাশ পেয়েছে অনলাইনে। সো ভিউয়ার্স, দেখে নেব আজকের শোবিজ জোনে মিউজিক অব the day পারবো না তোমাকে ছাড়তে বাই ইমরান অ্যান্ড ঈশিকা।
পারবো না কিছুতে তোমাকে ছাড়তে।
পারবো না তোমাকে ছাড়তে শিরোনামের নতুন গানটির সুর ও সঙ্গীত আয়োজন করেছেন ইমরান মাহমুদুল। কিছুদিন আগে প্রকাশ পেয়েছিল গানটির টিজার, এবার মুক্তি পেল পুরো মিউজিক ভিডিওটি। গানটি জুটি বেঁধে ডুয়েট গেয়েছেন হুমায়রা ঈশিকা ও ইমরান। সৈকত রেজার নির্দেশনায় গানের ভিডিওতে ইমরানের সঙ্গে দেখা গেছে অভিনেত্রী কেয়া পায়েলকে। সম্প্রতি ইমরান মাহমুদুলের ইউটিউব চ্যানেলে প্রকাশ পেয়েছে পুরো গানটির মিউজিক ভিডিও। এদিকে পারবো না তোমাকে ছাড়তে গানটির মাধ্যমে ইমরানের সঙ্গে 4 বছর পর মিউজিক ভিডিওতে দেখা গেল অভিনেত্রী কেয়া পায়েলকে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সুন্দর এই গানটি।